সুপ্রিয় দর্শক, কি বাঁধাকপি পাইকারি হচ্ছে? ভাই ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
কত করে এগুলো নিচ্ছেন?
পঁয়ত্রিশ টাকা করে দিলাম,
ও, দিচ্ছেন আপনি? ও, পঁয়ত্রিশ করে, পঁয়ত্রিশ টাকা করে।
পঁয়ত্রিশ টাকা করে দিলাম।
ওজন কেমন হবে ভাই?
ওজন দু কেজি আড়াই কেজি, এক কেজি আছে, মানে গড়ে আর কি, এক কেজিও আছে।
দু আড়াই কেজি। বা তাহলে তো গড়ে গড়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা, গড় দেড় কেজি হবে,
কতগুলা নিতে গড়ে দেড় কেজি আসবে।
দেড় কেজি আসবে। এই যে দর্শক, অবশ্য পরিপুষ্ট কপি এগুলো, পুরো পরিপুষ্ট কপি এগুলো হচ্ছে পঁয়ত্রিশ না?
হ্যাঁ, দশ হ্যাঁ, পুরো হয়ে গেছে। হ্যাঁ, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ টাকা করে পাইকারি।
ছোটোটা ছাব্বিশ টাকা দিলাম, এটা বড়।
ছোটোটা ছাব্বিশ, এটা বড়টা। আচ্ছা আচ্ছা, এ গ্রেডের। এখন দিন যাবে দাম কমে যাবে না ভাই?
হ্যাঁ, দিন যাবে, দাম কমবে, আরো ফল ভালো হবে,
আরও বড় হবে। তবে এগুলো খারাপ নাই যে বড় বড়, পঁয়ত্রিশ করে বড়।
এগুলো বড় আছে, কিন্তু এখনকার বাজারে এটাই মনে করেন যে বড়, সব চাইতে বড়, এর চেয়ে বড় আর নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
দশটা নিয়েছি,
আপনাদের অঞ্চলে কেমন দাম অবশ্যই জানাবেন দর্শক। এখানে এ গ্রেডের যে বাঁধাকপি আছে দেড় থেকে দুই কেজি ওজন হবে, সেইটা পঁয়ত্রিশ টাকা করে পাইকারি হচ্ছে।
তারা ভাই নিবে।
আপনাদের অঞ্চলে কেমন দাম অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না। আর অবশ্যই এরকম নিয়মিত দরদাম বিষয়ে ভিডিও পেতে এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পেজ থেকে যদি দেখে থাকেন অবশ্যই এই ছোট্ট পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। পাশে ফুলকপি পাইকারি হচ্ছে, কত করে হচ্ছে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আসেন,
যেটা ভালো ছিল সেটাই লাভ। আমি তোমাকে কইলি যে ওটা
কত করে?
তিরিশ টাকা পিস,
তিরিশ টাকা পিস। পাইকারি দাম না খুচরো?
পাইকারি দাম দিলাম তিরিশ টাকা দাম।
পাইকারি। আচ্ছা,
ওই দামে এখন ওই
কাকা
কাস্টমার এখন দিচ্ছে, এখন এটা ওই হ্যাঁ হ্যাঁ না বাবা হবে না,
বুঝতে পারছি, একটা নিলেও দিচ্ছেন, বুঝতে পারছি। তো দর্শক, এগুলো তিরিশ টাকা করে পার পিস পাইকারি দাম হিসেবেই আপনি যদি দুই একটা করে নিতে চান সেটাও দিচ্ছে, তবে সব জায়গায় দেয় না।
দিলে তিরিশ টাকা
এইখানে উনি একটা নিলেও দিচ্ছে, কিন্তু সবাই দেয় না এভাবে,
বাবা। এখন আমার খাতের জিনিস জন্য দিচ্ছি, তো তারপরও এরা আপনাদের জন্য কপাল গাড়ি থেকে, হ্যাঁ গাড়ি থেকে দিচ্ছে এরা
তাই না? না ঠিক আছে, না একটা দুইটা করে তো দেয় না ওইভাবে,
না বেশি খোলে দিব না, আমরা গৃহস্থ মানুষের জন্য দিচ্ছি।
বাবা পঞ্চাশ টাকা হবে নি?
বুঝতে পারছি।
হ্যাঁ না হবে না।
ওনার ক্ষেতের ফুলকপি, সেজন্য একটা নিলেও দিচ্ছে, এটা আপনার কাস্টমারের সুবিধার্থে। ধরেন উনি এই যে দুইটা বাঁধাকপি ফুলকপি নিলে ষাট টাকাতে, বাজারে কিনতে গেলে আশি টাকা লাগবে, মানে খুচরোভাবে।